বাংলাদেশের কারাগার থেকে মুক্তি পেয়ে অবশেষে নিজের মাটিতে ফিরলেন কাকদ্বীপের 47 জন মৎস্যজীবী। দীর্ঘদিন ধরে বন্দি অবস্থায় কাটানোর পর বুধবার দুপুরে ফ্রেজারগঞ্জ উপকূল বাহিনীর সহযোগিতায় তাদের ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে আনা হয়। বন্দরে অপেক্ষা করছিলেন উদ্বিগ্ন পরিবার পরিজন। প্রিয়জনদের মুখ দেখতে স্বস্তির হাসি ফুটে ওঠে সবার মুখে, ভরিয়ে তোলে চারিদিকের পরিবেশ। রাজ্য সরকার পক্ষ থেকে বন্দরে এক সংবর্ধনার আয়োজনও করা হয়। উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা, ফ্রেজারগঞ্জ কোস্ট গার্ডের আধিকারিক, কাকদ্বীপের এসডিও প্রীতম সাহা সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। মৎস্যজীবীদের উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বরণ করা হয়। তাদের বন্দি জীবনের অভিজ্ঞতা নিয়েও কথা বলেন কর্তৃপক্ষ।
দাঁড়িয়ে মৎস্যজীবীরা তারা প্রতি বছর বা প্রতি সময় ওরা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। এটা তাদের জীবন জীবিকার প্রশ্নে। এবারে যেটা আমাদের 47 জন যারা আমাদের বাংলাদেশের সীমান্তে প্রবেশ করার জন্য বাংলাদেশের যারা রয়েছেন তারা তাদের গ্রেপ্তার করে তাদের সেই জায়গাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি জানতে পেরে আমাদের মাননীয় প্রাক্তন মন্ত্রী এবং বিধায়ক শ্রী মন্টুরাম পাখিরা তিনি এই বিষয়ে তিনি মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানান। কারণ বেশিরভাগ মানুষ কাকদ্বীপ বিধানসভার অন্তর্গত, তিনজন রয়েছে বর্ধমানে। তারপরে তিনি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানান। আমি জানার পরে আমি একটা লিখিতভাবে আমি চিফ সেক্রেটারি মনোজ পন্ত সাহেবকে একটা চিঠি দিই। তবে এই ক্ষেত্রে আপনাদের কাছে দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের তিনি আজকে শুধু বাংলায় নয়, সারা বিশ্বে তিনি একটা নিজেকে স্থান করে নিতে পেরেছেন।
4 মাস পরে আমাদের 47 জন, অ্যাকচুয়ালি তিনটে ট্রলারে মোট 48 ছিল। আমাদের বাবুল দাসকে আমরা হারিয়েছি, জেলের মধ্যেই ওর মৃত্যু হয়েছে। তো আমরা ডেড বডিটা আনতে পেরেছি। 47 জন যারা ছিলেন জেলে বন্দি, ওনাদেরকে বাংলাদেশ গভর্নমেন্ট ওনাদের থেকে কেস তুলে নিয়েছেন এবং সেই সময় আমাদেরও এখান থেকে প্রায় 32 জনকে দুটি ট্রলার সমেত ছেড়ে দেওয়া হয়েছে, যাতে ওরা বর্ডারে গিয়ে দু দেশের মধ্যে এক্সচেঞ্জ হয়েছে এর মধ্যে।
ये बांग्लादेश कोस्ट गार्ड कल 10 तारीख को हमारे को हैंडओवर किया है और हम उसे हमारे जहाज़, वाटरक्राफ्ट और हमारा यहाँ का लोकल फिशिंग बोट हायर करके हमने आईएमबीएल के इस साइड, हमारे भारतीय तट, भारतीय साइड में हमने अपने जहाज़ में लिया और रिकवर करके यहाँ तक करीब 25 नॉटिकल माइल लेके यहाँ तक ले गए। उसमें से एक बोट जो नन ऑप्स था, उसको हम टो करके लेकर आए हैं फ्रेजरगंज।
কর্তাদের মতে, গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে ভুলবশত বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়েছিল তারা। এরপরই বাংলাদেশ কোস্ট গার্ড তাদের আটক করে। দীর্ঘ আইনি প্রক্রিয়া ও দুদেশের আলোচনার পর মুক্তি সম্ভব হয়েছে।
আমার ছেলে স্বপন ছিল মঙ্গলচণ্ডী ট্রলারে, আর তপন ছিল ঝড় ট্রলারে।
দুটো ছেলে?
দুটো ছেলেই।
কতদিন পরে ফিরলো?
এই 5 মাস পরে ফিরলো। অনেক কষ্টে আমাদের সংসার চলেছে, কেউ ইনকামের ছিল না, খুবই কষ্টের মধ্যে ছিলাম আমি নাতি টাতি নিয়ে। আমাদের চলার মতন পথ নেই, দুটোই ছেলে আমাদের ধরা পড়ে গেছে।
দুটো ছেলেই ফিরেছে?
হ্যাঁ।
বন্দরে প্রাথমিক নথি যাচাইয়ের পর মৎস্যজীবীদের কাকদ্বীপ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে স্বাস্থ্য পরীক্ষা শেষে তাদের পরিবারের কাছে হস্তান্তরের প্রস্তুতি চলছে। সকাল থেকে হাসপাতালে অপেক্ষা করছে উৎকণ্ঠিত পরিবার। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।